ফার্স্ট অফ অল তোমাদের ছিল zero point one molar sodium carbonate দ্রবণ প্রস্তুত করা। কাউকে কাউকে হয়তো বলছে আড়াইশো এম এল বোতলে প্রস্তুত করার জন্য, কাউকে কাউকে একশো এম এল, কাউকে কাউকে পাঁচশো এম এল, হ্যাঁ এরকম বিভিন্ন রকম হইতে পারে। তাহলে আমাদের কি কি লাগবে এখানে আমরা যন্ত্রপাতির ক্ষেত্রে দেখতেছি, যদি আমরা আড়াইশো এম এল বোতলে প্রস্তুত করি তাহলে এটা হচ্ছে আয়তনিক ফ্লাক্স, আড়াইশো এম এল বডির গায়ে লেখা থাকবে। এটার নাম হচ্ছে ওয়াশ বোতল, এটার মধ্যে ডিস্টিল ওয়াটার মানে একদম বিশুদ্ধ পানি নিবা। আর এটা তো মানে তোমরা চিনো, আর এটাকে বলা হয় কর্ক বা সিপি, ঠিক আছে। এটা সাধারণত টাইট ফিট যুক্ত যেরকম কর্ক হয় ওইটা নিতে হয়, এটা লুজ পানি পড়ে যেতে পারে, এই জন্য এটা ভালোটা নিতে হবে। আর এটা হচ্ছে ডিজিটাল ব্যালেন্স মিটার। এই তো আমরা ফার্স্ট অফ অল কি করব, ক্যালকুলেশন করে নিব। আমরা যেহেতু বলছি মোলারিটি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, তাহলে S is equal zero point one molar হবে। আর যেহেতু তোমার বলতেছি ভি আয়তন হবে আড়াইশো এম এল যদি বলি তাহলে আড়াইশো এম এল বোতল অর্থাৎ আড়াইশো এম এল পানি লাগবে আমার পরবর্তীতে। তো এটা দিয়ে আমরা যদি আর যদি সোডিয়াম কার্বনেটের আণবিক ভর বের করি তাহলে আমরা পাইছি কত, একশো ছয় গ্রাম। তাহলে এই সবগুলাকে যদি এই সূত্রের মধ্যে বসাই কত পাবো, ডব্লিউ সমান পাবো ধরো জিরো পয়েন্ট ওয়ান মোলার আড়াইশো এম এল আর হচ্ছে আণবিক ভর হচ্ছে কত একশো ছয়। যদি এগুলো বসাই তাহলে পাবো হচ্ছে two point six five gram, যদি এই কম্বিনেশনটা ঠিক থাকে। তাহলে কিভাবে নিবা, ফার্স্ট অফ অল ব্যালেন্স মিটারে যে কাজটা করবা, অন্য একটা কাগজ রেখে নিবা উপরে। তাহলে এই কাগজের উপরে আমরা কি করতে পারবো, সোডিয়াম কার্বনেট দ্রবণটা নিতে পারবো খুব সহজে। আমরা অন করব মেশিন এবং ব্যালেন্স হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই হচ্ছে ব্যালেন্স হয়ে গেছে কাগজ সহ। এখন যেটা করবা, সোডিয়াম কার্বনেট দ্রবণ যেটা আছে একজন খোলো, এই হচ্ছে সোডিয়াম কার্বনেট দ্রবণ সাদা, ছোট একটা স্পুনের মাধ্যমে, যেহেতু আমাদের চারদিকে বাতাস নাই এজন্য ব্যালেন্সের উপরে ইয়াটা দিলাম না। আমাদের ছিল হচ্ছে two point six five gram নেওয়ার কথা, তো আমরা এইভাবে two point six five gram রাখবো। কেউ একজন বলো তো এখন কত গ্রাম আসছে?
এখন আসি নাই।
Zero point eight zero gram আসছে, কারণ আগের যে দাগের এখানে দেখো এটা, তাহলে এখন ওয়ান পয়েন্ট কত সেভেন গ্রাম আসছে। তাহলে আমি বলছি two point six five gram নেব, right? Two point three, two point six six, এই তো হয়ে গেছে মোটামুটি।
Two point six five grams, ঠিক আছে? এই নিলাম। নেওয়ার পর আমরা যে কাজটা করব, first of all ionic flux নেব, এর উপরে ফানেল বসাবো। ফানেল বসানোর পর এটা খুব সতর্কতার সাথে হাতে লাগাবো না, এটা যেহেতু ক্ষার জাতীয় জিনিস হাত ছিলে যেতে পারে। এর উপরে অল্প অল্প করে ঢালবা, এভাবে পুরোটাই ঢালবা যেন কোনো অংশ বাইরে না পড়ে, বাকি না থাকে। অনেক সময় এভাবে নাও পড়তে পারে, এজন্যই আমরা আগে এটা ঢালছি, পরে পানি দিব, ঠিক আছে? এখন হচ্ছে এটা দিয়ে আমরা পানি দিব। পানি দেওয়ার সময় আশেপাশে ব্যালেন্স মিটার রাখবো না, যেহেতু এটা ইলেকট্রিক্যাল জিনিস, ক্ষতি হতে পারে। তো ওয়াশ বোতল দিয়ে এভাবে চারদিক থেকে পরিষ্কার করে যা লেগেছিল এগুলো সহ দিয়ে দিব। এবং পানি কতটুকু দিব? পানি হচ্ছে তোমার ভলিউমেট্রিক ফ্লাক্সের প্রত্যেকটা ফ্লাক্সের বোতলের মধ্যে দাগ কাটা আছে, যেটা যত এম এল এর বোতল তত জায়গায় কি আছে, দাগ কাটা আছে। তাহলে এভাবে ফ্লাক্স থেকে পানিগুলো দেব। এতটুকু চলে আসলে খুব সাবধানে কাজ করব। এটা দাগ দেখতেছি আমরা এই যে উপরে এখানে আছে, রাইট? ওই যে উপরের দিকে আছে দাগ, গোল দাগ। তাহলে ওই পর্যন্ত পানি এখন আস্তে ধীরে দেবো, কারণ উপরে যেহেতু সিলিন্ডার চোখো পানি খুব দ্রুত উপরের দিকে উঠে যাবে। এখানে খেয়াল করে দেখি দাগের চেয়ে কিন্তু ওভার হয়ে গেছে, দাগ এখানে ছিল, দাগের চেয়ে একটু উপরে উঠে গেছে, রাইট? এজন্যই বলছিলাম এখানে যখন আমরা পানি দেবো তখন কি করবো, খুব ধীরে সুস্থে দিব, কারণ পানি খুব তাড়াতাড়ি রাইজ হয়ে যাবে। এই দ্রবণ হয়ে গেছে। এখন ফানেলটাকে উঠে এখানে একটা কর্ক লাগাবা, ভালো যেটা কাজ করে, এটা ভালো না কর্ক, যেটা টাইট ফিট হয়ে লেগে থাকে। অ্যান্ড then এটাতে এভাবে ডান বাম করে মিক্স করে নিবা, আর পুরোটা ভালো করে মিক্স হয়ে গেলে এই হয়ে গেল তোমার জিরো পয়েন্ট ওয়ান মোলার আড়াইশো এম এল আইটনিক ফ্লাক্স, অর্থাৎ zero point one molar sodium carbonate দ্রবণ। ক্লিয়ার বুঝতে পারছি? এই হচ্ছে তোমার প্রসিডিউর। এখন তোমরা যারা বুঝছো প্রতি গ্রুপ ওয়াইজ।